আমাদের নতুন প্রজন্মের জন্য যদি মাঠটি ভালো থাকে, ভালো একটি সমাজ থাকবে, ভালো খেলোয়াড় থাকবে। ভালো খেলোয়াড় হলে আশা করি আমাদের যে সামাজিক বিশৃঙ্খলামূলক কাজ সব বিরত হয়ে যাবে।
উপস্থিত আজকের এই ফুটবল খেলার মাঠ হাসিমপুর এইচএমপি উচ্চ বিদ্যালয়ের সামনে মাটি এবং বালু ভরাট করার জন্য প্রথমে জানাই আমি আমাদের বাটি এলাকার সিংহপুরুষ শিশির মনির ভাইকে ধন্যবাদ আমার এলাকাবাসীর পক্ষ থেকে।
খেলোয়াড় এবং দর্শকবৃন্দ, এই মাঠটা বাটি এলাকার জন্য একটা ঐতিহ্যবাহী মাঠ। মাঠটা বৃষ্টি আসলে পরে জলাবদ্ধ হয়ে যায়। শিশির মনির ভাই এখানে আসছিল ঘরোয়া মিটিং করার জন্য, দেখে উনি এটা সংস্কারের ব্যবস্থা করছেন। আমি এই জন্য শিশির ভাইকে ধন্যবাদ জানাই। আর এই খেলাটি এখন আমরা উপভোগ করতেছি, আরো করব, মানে একটা সৌন্দর্য লাগতেছে। এই জন্য সবার পক্ষ, আমরা আমাদের গ্রামের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে শিশির ভাইকে ধন্যবাদ জানাই।
ঐতিহ্যবাহী এইচএমপি উচ্চ বিদ্যালয়ের মাঠ তথা হাসিমপুর, বাঙ্গালপাড়া, দুর্গাপুর, কাল্যাণী, মাহাতাবপুর অত্র অঞ্চলের ঐতিহ্যবাহী অজগর মাঠটি বর্তমানে এইচএমপি উচ্চ বিদ্যালয়ের মাঠ নামে পরিচিত। বাটি এলাকার সিংহপুরুষ, দিরাই শাল্লার গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অ্যাডভোকেট শিশির মনির ভাইকে আমরা আমাদের অত্র এলাকার বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মাঠটি দীর্ঘদিন যাবৎ খেলার অনুপযোগী ছিল। সামান্য বৃষ্টি হলে জলাবদ্ধতা শুরু হয়ে যেত, বিভিন্ন জায়গার মধ্যে পেক কাদা পানি হয়ে যেত, যার কারণে খেলা প্রায় বন্ধই ছিল। এখন ভাই আমাদের এই মাঠটি অনেক সংস্কার করার জন্য আমাদেরকে বালু এবং মাটি দিয়ে মাঠটিকে খেলার উপযোগী করে দিয়েছেন। এই জন্য ভাইকে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই সেমিফাইনাল ম্যাচের মুখোমুখি যে দুই দল, উভয় দলকে আমরা ধন্যবাদ জানাই। আর পাশাপাশি শুনছি এই মাঠটি ব্যারিস্টার শিশির মনির সাহেব উনার উদ্যোগে মাঠটি নবায়ন করা হয়েছে। তো আমরা আরও আশাবাদী আগামী দিনে দিরাই-শাল্লা যারা নেতৃত্বে আসবেন, আপনারা সবাই, আমাদের তো খেলার বয়স প্রায় শেষের দিকেই, আমাদের নতুন প্রজন্মের জন্য যদি মাঠটি ভালো থাকে, ভালো একটি সমাজ থাকবে, ভালো খেলোয়াড় থাকবে। ভালো খেলোয়াড় হলে আশা করি আমাদের যে সামাজিক বিশৃঙ্খলামূলক কাজ সব বিরত হয়ে যাবে। তো হিসাবে আগামী দিনের যারা আছেন আপনাদের সবাইকে এ কামনাই করি, আপনারা যেই দিরাই-শাল্লার নেতৃত্বে আসেন আপনারা খেলোয়াড়ের জন্য, মানুষের জন্য কাজ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই প্রথমে শিশির মনির ভাইকে যে আমাদের খেলার মাঠ আসলে খেলার উপযোগী ছিল না, শিশির ভাইয়ের উদ্যোগে এই খেলার মাঠ এখন এই বাচ্চারা খেলাধুলা করতেছে, আমরা খেলাধুলা করতে পারতেছি। আমরা আরো আশাবাদী যে যেমন ধরুন ভাইয়ের আশাতে ভাই আমরা পাশে সবসময় থাকবেন।